তো বাচ্চাদেরকে প্রোটেক্ট করা নিয়ে আর কোনো টেনশনই করতে হবে না। 2-1 মাসের মধ্যে কিন্তু আমাদের একেবারে শীতের সিজনটা শুরু হয়ে যাবে। আর সেই সময় কিন্তু বাচ্চাদের সব থেকে বেশি নেসেসারি একটি প্রোডাক্ট হচ্ছে আমাদের এই কম্বলগুলো। আচ্ছা, আমাদের কাছে প্রায় 5 থেকে 6টা কালার ভ্যারিয়েন্ট আমি প্রত্যেকগুলো একটু শোকেজিং করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে পুতুলের এখানে কাজ করা আছে। এন্ড প্রত্যেকটা কিন্তু হচ্ছে এমন ম্যাটেরিয়াল করা যেটা আপনারা 100% ওয়াশ করতে পারবেন যতবার ইচ্ছে ততবার। এক একটা কম্বল আপনি ইউজ করতে পারবেন 6 মাস থেকে শুরু করে 5 বছর পর্যন্ত বাবুদের জন্য। এন্ড প্রত্যেকটার কোয়ালিটি মাশাআল্লাহ একটু ক্লোজ করে যদি আপনারা দেখেন, একেবারে ভেলভেট একটা ম্যাটেরিয়ালের মধ্যে, যেটা আপনার বাবুর স্কিনে কোনো ধরনের হার্ম করবে না। স্টিচ কোয়ালিটি মাশাআল্লাহ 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 অনেক বেশি ভালো। সে হচ্ছে এই কম্বল দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে 100% চাইনিজ অথেন্টিক ডাবল লেয়ারের কম্বল। আমাদের কাছে আছে হিউজ হিউজ পরিমাণে কালার কন্ট্রাস্ট এন্ড কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো আসবে। আমি বলেছিলাম না ডাবল লেয়ার কিভাবে বুঝবেন, এই যে দেখেন তো ডাবল লেয়ারটা কিন্তু আমি প্রুফ করে দিলাম, এটা কিন্তু ডাবল লেয়ারের মধ্যে আছে। বাজারে অনেক সিঙ্গেল আর লো কোয়ালিটি প্রোডাক্ট আপনারা দেখবেন। শীতের আগে নিয়ে চলে আসলাম বাচ্চাদের জন্য শীতের প্রোডাক্ট, যেটা হচ্ছে এই কম্বল। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে 100% চাইনিজ অথেন্টিক ডাবল লেয়ারের কম্বল। আমাদের কাছে আছে হিউজ হিউজ পরিমাণে কালার কন্ট্রাস্ট এন্ড কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। শীতের সময় বাচ্চার বাবা মার সব থেকে বেশি টেনশন লাগে যে আমার বাচ্চাকে এই শীতে আমি কিভাবে প্রোটেক্ট করব। সো বাচ্চাদেরকে প্রোটেক্ট করা নিয়ে আর কোনো টেনশনই করতে হবে না। 2-1 মাসের মধ্যে কিন্তু আমাদের একেবারে শীতের সিজনটা শুরু হয়ে যাবে। আর সেই সময় কিন্তু বাচ্চাদের সব থেকে বেশি নেসেসারি একটি প্রোডাক্ট হচ্ছে আমাদের এই কম্বলগুলো। আচ্ছা, আমাদের কাছে প্রায় 5 থেকে 6টা কালার ভ্যারিয়েন্ট আমি প্রত্যেকগুলো একটু শোকেজিং করে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ফুল কম্বলের ভিউটা চলে আসবে। আমি বলেছিলাম না ডাবল লেয়ার কিভাবে বুঝবেন, এই যে দেখেন তো ডাবল লেয়ারটা কিন্তু আমি প্রুফ করে দিলাম, এটা কিন্তু ডাবল লেয়ারের মধ্যে আছে। বাজারে অনেক সিঙ্গেল আর লো কোয়ালিটি প্রোডাক্ট আপনারা দেখবেন যেগুলো অনেক রিজনেবল প্রাইসে সেল করা হয়। অবশ্যই প্রোডাক্ট দেখে বুঝে তারপর কিন্তু আপনারা অর্ডার করবেন। সো আমি এটা একটু শোকেজিং করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে পুতুলের এখানে কাজ করা আছে। এন্ড প্রত্যেকটা কিন্তু হচ্ছে এমন ম্যাটেরিয়ালে করা যেটা আপনারা 100% ওয়াশ করতে পারবেন যতবার ইচ্ছে ততবার। এক একটা কম্বল আপনারা ইউজ করতে পারবেন 6 মাস থেকে শুরু করে 5 বছর পর্যন্ত বাবুদের জন্য। দেন আমি চলে যাচ্ছি আমাদের নেক্সট আরেকটা কালেকশনে। জাস্ট ওয়াও, এইটার কালার কন্ট্রাস্টটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে কি একদম ইউনিসেক্স, ছেলে মেয়ে সবার জন্য কিন্তু আপনারা এটা নিতে পারেন। এন্ড প্রত্যেকটার কোয়ালিটি মাশাআল্লাহ একটু ক্লোজ করে যদি আপনারা দেখেন, একেবারে ভেলভেট একটা ম্যাটেরিয়ালের মধ্যে, যেটা আপনার বাবুর স্কিনে কোনো ধরনের হার্ম করবে না। স্টিচ কোয়ালিটি মাশাআল্লাহ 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 অনেক বেশি ভালো। সো এই ছিল আমাদের আরেকটা কালেকশন। এখন আমি চলে যাব নেক্সট আরেকটা কালেকশনে। ও ওয়াও, রেড কালার। এটা বিশেষ করে আমি রিকমেন্ড করব মেয়ে বাবুদের জন্য, কারণ মেয়ে বাবুরা কিন্তু রেড কালার অনেক বেশি পছন্দ করে, চাইলে কিন্তু আপনারা ছেলে বাবুদের জন্য নিতে পারেন। সো খুবই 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 নাইস, যার যেটা পছন্দ হবে জাস্ট অর্ডার করে ফেলবেন। সিঙ্গেল নিলে প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 1950 টাকা। এন্ড আপনি যদি দুইটা একসাথে নেন সেক্ষেত্রে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 3500 টাকাতে। এই হচ্ছে আমাদের সুন্দর আর একটা ডিজাইন, জাস্ট ওয়াও, কালার গুলো দেখেন, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের Nuha Baby Collection আপনারা অর্ডারটি ডান করে ফেলতে পারবেন। এন্ড লাস্ট আমি যেই কালারটা দেখাবো, এই কালারটা দেখে হচ্ছে বাচ্চা মায়েরা জাস্ট লিটারালি ক্রেজি হয়ে যাবেন, কারণ এইটা হচ্ছে সব থেকে সুন্দর একটা কালার। আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু আমাদের 100% চাইনিজ প্রোডাক্ট, যেটা হচ্ছে ডাবল লেয়ারের মধ্যে আছে। আপনারা কিন্তু যখন ডেলিভারি ম্যান যাবে, যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই, সো অবশ্যই চেক করে কিন্তু প্রোডাক্টটা রিসিভ করবেন। সিঙ্গেল প্রাইস 1950 টাকা, এন্ড দুটো একসাথে নিলে কিন্তু প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। সো অবশ্যই হারিয়ে অর্ডার করে ফেলুন।